যুবদলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তাদের এই দশ মাসে প্রায় দুই শতাধিক খুনের কারণে কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না কোন দখলদের সাথে জমাত জোট করার জন্য অপেক্ষা করছে না প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে নয় তারিখে আমাদের মিটফোর্ড হাসপাতাল সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে একজন গ্রুপ আরেকজন একজন গ্রুপ এক দলের চাঁদা তোলা এবং আর এক দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে দুই হাজার ছয় সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা লাশের উপরে যে নৃত্য করা সেই নৃত্য করা কেউ গত নয় তারিখে মিডফোর্ডের সামনে যুবদলের এক নেতা তার এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমনা অঞ্চলের ভাই বন্ধুগণ আপনি কোন দল করেন আমি জানি না আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না আপনি যে দলেরই সমর্থক হন আপনার বিবেকের কাছে কোয়েশ্চেন রাখবো আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড দুই সেকেন্ড তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে এরকম বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের কোন অভ্যুত্থান হয় নাই আমার ভাই এবং বন্ধুগণ দলের স্বার্থে কথা বলার জন্য জামাত ইসলামী উনিশে জুলাই জাতীয় ঐতিহাসিক সমাবেশের আয়োজন করে নাই আমাদের সেই উদ্যানে আমরা সমাবেশ বাধ্য হয়েছি আমাদের ডাকতে এটিএম আজহারুল ইসলাম সাহেব যখন কারাগারে বন্দি দুই হাজার চব্বিশের গণভুত্থানের পরেও আমরা আন্দোলনের ডাক দেয় নাই আমরা নিবন্ধনের জন্য রাস্তায় নামি নাই এখানে সাক্ষী আপনারা আমাদের যে দাড়ি পাল্লা প্রতীক আপনাদের আবেগের প্রতীক আপনাদের ভালোবাসার প্রতীক আপনাদের ন্যায় এবং انصافের প্রতীক জনগণের দাবি আদার প্রতীক যে দাড়ি পাল্লা দেখতে পাচ্ছেন এই দাড়ি পাল্লা প্রতীক কেনা হয়েছিল তার জন্য আমরা রাজপথে আন্দোলনের নামি নাই আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে আমরা রাজপথে আন্দোলনের নামি নাই কিন্তু আজ আমরা রাস্তায় নেমে সমাবেশ করছি কেন আপনাদের কাছে এই প্রশ্নের জবাব আমি দিতে চাই আমার ভাই এবং বন্ধুগণ ডেমরা অঞ্চল সম্মানিত সুদী মন্ডলে আজ যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড তো আওয়ামী লীগের করছে না তারা তো গত সতেরো বছর করে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তাহলে হত্যাকাণ্ড কারা পরিচালনা করছে এর জবাব তো এই নাগরিকদের কাছে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই দিতে হবে আপনারা যখন বলেন নির্বাচন দিতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে লেভেল প্লেং ফিল্ড আছে আমাদের ডেমরা অঞ্চলের এখানকার জনগণ জানতে চায় আমাদের দেশ নিরাপত্ত পরের কথা জনগণ নিরাপত্ত পরের কথা যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার কারণে আজকে একশো জন নয় দেড়শো জন নয় প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই আপনারা দেশ নিরাপদ করবেন তো কথা আপনারা তো আপনারা দর পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন যারা দল পরিচালনায় ব্যর্থ যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না সারা দেশ পরিচালনায় সফল হবে জনগণের নিরাপত্তা দিতে পারবে এটা কল্পনা ছাড়া আর কিছুই নয় আমার ভাইয়েরা বিরোধিতার জন্য বিরোধিতা নয় আমরা তো একসাথে রাজপথে লড়াই সংগ্রাম করেছি আমরা এক মঞ্চে বক্তব্য দিয়েছি আমরা একসাথে জেল খেটেছি একসাথে রিমান্ডের রুমে আমরা থেকেছি একজন আরেকজনকে আহত অবস্থায় সাহায্য সহযোগিতা করেছি কিন্তু আজ আমরা শুনতে পাই জামাত ইসলামের সাথে তো জোটের প্রশ্নই ওঠে না আমাদের অমুকে দরজা খোলা আছে ডেমরা অঞ্চলের মানুষ আজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছে কান খোলে শোনেন বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোন জোট করবে না কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না জামাত ইসলামী এবার জোট করবে সৎ দক্ষ যোগ্য জনগণকে নিয়ে জোট করে আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাব সংগ্রামী ভাই এবং বন্ধুগণ উনিশ তারিখের সমাবেশ সেই বিচারের জন্য আজ বিচারের সংস্কৃতি যদি চালু করা না যায় যার কারণে আজকে হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না আমার তো মনে হয় জামায়াত ইসলামী অন্য কোনো দল যদি বিচার নাও চায় তাহলে আজকে যারা নিজেদেরকে বড় দল দাবি করেন তাদের এই দশ মাসে প্রায় দুই শতাধিক খুনের কারণে তারাই তো আজকে সবচেয়ে বিচারের দাবি করার জন্য মাঠে নামা উচিত বিচারের সংস্কৃতি যদি তুলে দেন তাহলে নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবেন না যেমন রক্ষা করতে পারে নাই আওয়ামী যেমন রক্ষা করতে পারে নাই ছাত্র লীগ স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ আজকে বলা হয় স্বেচ্ছাসেবী লীগের জায়গা ছাত্রলীগের জায়গা আর একটা দল দখল করে ইতিমধ্যে একই কাজ কয়েক গুণে করা শুরু করে দিয়েছে আমার ভাই এবং বন্ধুগণ আমরা রাজনৈতিক দলগুলোকে উদাত্ত হবান জানাই বিরোধিতার জন্য বিরোধিতার কারণে কথা বলা নয় দেশের প্রয়োজনে জামাত ইসলামী সতেরো বছর শফিকুল ইসলাম মাসুদ এই কামাল হোসেন এই অধ্যাপক মোকার হোসেন খান্ডা এই রাজপথে সামনে দাঁড়িয়ে আমরা বুক পেতে দিয়ে জনগণের অধিকারের জন্য কথা বলেছি আজকেও জনগণকে নিরাপদ করার জন্য কথা বলতে এসেছি কোনো বিশেষ রাজনৈতিক দলকে প্রতিপক্ষ মনে করে আমরা এখানে বক্তব্য দিতে আসি নাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ তাই আসুন উনিশে জুলাইয়ের সমাবেশ বিচার নিশ্চিত করার সমাবেশ উনিশে জুলাইয়ের সমাবেশ সংস্কার না করতে পারলে এই নির্বাচন শুধু নয় আপনারা নমিনেশন ঘোষণা করার সাথে সাথে এদেশের মানুষ অপেক্ষায় উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে দেশে রক্তের বন্যা বয়ে যাওয়ার সম্ভাবনা আছে নির্বাচন তো পরে আপনাদের প্রত্যেকটা আসনে দশ জন বারো জন পনেরো জন বিশ জন করে গ্রুপ তৈরি করে যারা এখনই নিজেদের মধ্যে রক্তারক্তি পরিবেশ তৈরি করেছে এদেশের মানুষ মনে করে নির্বিঘ্ন নিশ্চিন্ত ভোট তো পরের কথা নমিনেশন ঘোষণা করার পর যে রক্তের হরি খেলা শুরু হবে সেটা রক্ষায় তারা ব্যর্থতায় পর্যবেসিত হবে আমার ভাই বন্ধুগণ সেই জন্য সংস্কার রাষ্ট্র শুধু নয় সংস্কার শুধু ঐক্যমত কমিশনে নয় সংস্কার নিয়ে আসতে হবে রাজনৈতিক দলগুলোর মধ্যেও আমাদের সহনশীলতা পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা বিশ্বাস সম্মান নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি নিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই সেই ঐক্যের নাম নাম সেই সেই আদর্শের নাম সেই রাষ্ট্র পরিচালনার নাম সেই প্রতীকের নাম কি নাম সেই প্রতীকের নাম আমার ভাইয়ের আসন সংগ্রামী বন্ধুগণ দারিপাল্লা প্রতীক নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের এই অঞ্চলে আপনাদের জনগণের প্রিয় নেতা জনাব কামাল হোসেন ভাইকে ইতিমধ্যেই মার্কা দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির করেছি আপনাকে কামাল ভাইয়ের পাশে আন্দোলন সংগ্রামে যেভাবে ছিলেন আগামী দিনে তার সাথে থেকে কামাল হোসেনকে হোসেনকে বিজয় করা নয় কামাল হোসেনকে বিজয় বিজয় মধ্য দিয়ে ইসলামকে বিজয় করে ইসলামকে সংসদে পাঠাতে রাজিয়েছি সবাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আসুন আগামী উনিশে জুলাই দারিপাল্লার প্রোগ্রামের বাস্তবায়নের প্রোগ্রাম উনিশে জুলাই বিচার বাস্তবায়নের সমাবেশ উনিশে জুলাই সংস্কারের সমাবেশ উনিশে জুলাই স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জাতীয় নির্বাচন দিতে হবে তার সমাবেশ উনিশে জুলাই সমাবেশ আমাদের সম্মানিত ভাইদের বন্ধের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে লেভেল প্লেনফিল্ড নিশ্চিত না হলে আজকে এখানে জান